আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি মাশরুম নাকি ব্যাঙের ছাতা? আমার ছোট বোন সবসময় কার্টুনে দেখছে মাশরুম বা ভিডিওসে মাশরুমগুলো দেখে, তো ভাবছি কি হয়তো এগুলো মাশরুম। ও সেদিন এসে আমাকে এত খুশিতে বলতেছে, জাকু আমাদের মাশরুম হয়েছে। আমি ওরে বলতেছি আমাদের মাশরুম হয়েছে, কোথায় হয়েছে? নাকি ছাদে হয়েছে। আর আমি হাসতেছি, না পাগল, এটা মাশরুম না, এটা হচ্ছে ব্যাঙের ছাতা। আমরা সবসময় এটা ছোটোবেলা থেকে বলতাম ব্যাঙের ছাতা। তবে এই গুগল করলে অনেক জায়গায় দেখা যায় যে এই ব্যাঙের ছাতা যেগুলো আমরা বলি, এগুলো কিন্তু বাইরের দেশের মানুষ অনায়াসে খায়। আচ্ছা, অনেকে অনেক কিছু খায়, তবে আমরা এগুলো খাই না, বাঙালিরা এগুলো সাধারণত খায় না। তবে মাশরুমের কিছু প্রকার আছে যেগুলো আমরা সাধারণত এখন রেস্তোরাঁয় গেলে অহরহ পাই বা হচ্ছে সুপার শপে গেলে পাওয়া যায়। তো ওর ছোট মানুষ, ছোট ছোট প্রশ্ন, অবাক করা প্রশ্নগুলো আসলেই অনেকটা ভালো লাগে যে আমাদের মা ছাদে না মাশরুম হয়েছে।